একদম ভালো না। ওই ছোড়া দুটো যা করল আমাদের সাথে, আজকে আমরা এই ঘরে ভাড়া নেবো, দিয়ে আজকে থাকবো, থেকে কাল সকালে বাড়ি চলে যাবো। বল।
ও বাবা কি হলো বাবা রে,
ঠিকই বলেছিস। এই বাইরে যেন কে কাঁদছে।
ও বাবা রে, দুটো মুর্শিদাবাদের ছেলে আমাদের হনু তারা করেছে দিদি রে।
ওরে বাপরে, তুমি জানো বান্ধবী, ওই দুটো মুর্শিদাবাদের ছোড়া আমাদেরকেও তাড়া করেছে।
ও তোমাদেরকে করেছে।
বাপরে, যা করা করেছে আমাদেরকেও করবে না।
মরার বেটা মরাদের লজ্জা নাই বুবু।
আচ্ছা একটা কথা বলবো, তোমরা কি আমাদের সঙ্গে সই পাতাবে?
হ্যাঁ পাদাও পাদাও,
এই পাতাও না, বলে পাতাও পাতাও, বলো।
হ্যাঁ সই পাতাও, বলো
সই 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 আমরা বড় সই, সই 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 আমরা বড় সই, ও পরি দই নিচে খই, আজ থেকে তুমি আমার ধর্মে সই সই সই।
চলো সই এক জায়গাতে সই, আর তোর আমি বাহির করবো সাদা সাদা দই।
এই ও সই, একটা কথা বলবো?
কি
বলছিলাম আমরা তো চুল বাঁধতে পারি না, আমাদের চুলগুলো খুব গরমে ঘেমে গেছে।
না মুখ দেখাবো না, না
তুমি মুখ দেখাবে না? আমরা মুখ দেখাতে তুমি দেখাবে না?
না দেখাবো না, আমরা মুসলমানের মেয়ে, পরপুরুষকে মুখ দেখাই না।
আমরা মুসলমানের মেয়ে। এই
আমরা জোর করে তোমার মুখ দেখবো।
হ্যালো,
এরে বাবা,
ও মা, I sorry
কি বড় বড় গোপ।
শিরা দিবি আমি।
হ্যাঁ দিদি, এর মাথায় চুল নাই কেন জানো?
ও সই, এর মাথায় চুল ছোট ছোট, তোমার মাথায় চুল নাই, এর ব্যাপারটা কি?
কেন?
ওর ভাতার অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
কার ভাতা? ওর ভাতে মারা গেছে?
তো নটা ছেলে মানুষ করবে কি করে বাবু?
ও আল্লাহ,
তাই ইট ভাটাতে কাজ করে চুল উড়ে গেছে।
আর তোমারটা কি হয়েছে সই?
আর আমি হচ্ছি সতী মায়ের সতী কন্যা।
ও আল্লাহ গো, সত্যি
আমার মতো সতী মেয়ে দেশে একটা নেই।
না।
সত্যি গো, তুমি এত সতী?
আমি ভাসুরের সঙ্গে 6 দিন ধরা পড়েছিল।
ভাসুরের সাথে কত সত্যি দেখে।
দিয়ে গায়ে দিয়ে পাড়ার মোড়ল প্রধান আর মেম্বার চুল কেটে নিয়েছে।
তাই তোরাই দেখে নে, তুমি এত সতী, ভাসুরের সঙ্গে ধরা পড়েছিলে।
শোনো দিদি,
আচ্ছা সবাই বুঝতে পেরেছি, কিন্তু আমরা মেয়ে ছেলে, আমাদের মুখে গোপ দাড়ি নেই, তোমাদের মুখে গোপ দাড়ি কেন?
হলো রে ঘিন ঘিনে তোর লেগে ধরা পড়ে গেল, ঘিন ঘিনে মরা ওইলে উঠো।
এই ছই, তোমাদের মুখে এত গোপ দাড়ি কেন?
এর একটা ইতিহাস আছে বুবু।
কি ইতিহাস আছে শুনবো?
Sit down, সামনে বস, সব জমিদার সব চলে এসেছে।
Sit down. ঠিক আছে, এই বসে, সরে সরে সরে।
আমার স্বামী ছিল মাইলেটারি,
এই মালেটারি নাই, বলো মিলিটারি।
আমার বাপের বাড়ি মালদাহা কালিয়াচক সুজাপুর।
মালদা কালিয়াচক সুজাপুর।
এখন যে কথাগুলো কহেছি এগুলা মুর্শিদাবাদের কথা কহেছি ভাই।
আচ্ছা বলো দেখি।
তো প্রত্যেকটা নারীর জীবনে মেয়েরা যদি স্বামীরা বিদেশে থাকে, মেয়েদের মনটা কত কাঁদে।
আচ্ছা আমি তো জানি না।
মোবাইলে ফোন করে, তুমি কোথায় আছো গো, আর ঈদের দিনে এই যে রোজার পরে ঈদ হবে, সব স্বামীরা বিদেশ থেকে যখন বাড়ি আসবে, বোনেদের মায়েদের মনটা কত খুশি খুশি মনে হবে।
হ্যাঁ, আচ্ছা, এ মা, আমি কোনোদিন করিনি।
তো আমার ভাতার,
এই ভাতার কেন বলো, আমার স্বামী।
হ্যাঁ আমার স্বামী, আমার বাপের বাড়ি মালদা কালিয়াচক সুজাপুর, তো ওই লোকের কথাগুলো কহেছি।
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের ভাষায়।
তো হ্যাঁ, তো আমার স্বামী মরার বেটা মরা,
এই ছিনে রাস্তা করে কথা বল না রে,
মরার বেটা মরা,
হ্যাঁ ফোন করে গাড়িতে উঠে গেছে।
ছিনার দেশ।
গাড়িতে উঠে গেছে পাঞ্জাবি, ওরে বাপরে, ইয়া কারে কারে গোপ, ইয়া
আর পাঞ্জাবি তো ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি
ইয়া দাড়ি
দাড়ি।
খৈনি ডলছে।
কইনি ডলছে
ও সই, তোমার ভাতার পর খৈনি খাই।
হ্যাঁ বিহারি তো, ট্রেনে চেপে চলে আসছে গো,
ও আচ্ছা, আব্বা আজকে কি রান্না হয়েছিল তোমাদের বাড়িতে?
আগাইছে
আগাইছি।
আগাইছে। এ মা তুমি কাঁদছো কেন?
এ মা,
দুঃখে।
কেন সই, তোমার কিসের দুঃখ?
কিসের দুঃখ?
আর কি আমার সেই দিন এক খিলি পান তিন দিন।
এর মানেটা বুঝতে পারলাম না সই।
যখন ছিল আমার যৌবন অবস্থা, তখন ভাতার আসতো আমার বস্তার বস্তা।
ও হো হো হো। আর এখন?
যখন ছিল আমার লিচু লিচু লিচু, তখন এই ছুরারা ঘুরেছে আমার পিছু পিছু।
আচ্ছা,
যখন ছিল মার্কেটে আমার ফজলি,
বিশাল ব্যাপার আম।
মার্কেটে কত দাম,
আর এখন সই কি হয়েছে?
তোদের যেমন আর আমার যেমন, তোদের গেছে ঝুইলে, আমার গেছে ঝুইলে, সবাই গেছে ভুলে।
আচ্ছা সই, একটা কথা জিজ্ঞেস করবো, আমাদের বাম্পার আছে, তোমাদের বাম্পার নাই কেন সই?
কি 2000 বন্যাতে দুটো ধসে চলে গেছে। বুবু
কি হলো?
চিৎসা করে আজকে পুই ইয়া মালিক বেচা ম্যানেজার পুঁয়ের শাক রাঁধনু বুবু।
হ্যাঁ, ওরে বাপরে, আচ্ছা খুব সুন্দর লেগেছিল।
আমি ফোড়ন দিয়েছি আর এদিকে চুল ছিঁড়া ছিঁড়ি লেগে গেছে।
বলছিল মার মার,
আমি মনে করছি একটু দেই, শালা দুবার আমি এই ঝাল দিয়ে দিয়েছি বুবু।
খুব সুন্দর হয়েছে বাপ।
ইয়া কেরে কেরে গো, ইয়া দাড়ি চলছে আগাইছে।
ইয়া কার কার গো, ইয়া দাড়ি বলছে আর আগাইছে।
মালিকের খুব কষ্ট, তাই 1.5 কেজি দুধ কিনেছি বুবু, এখনো খাইনি।
আর খাওয়ার সময়ও তোমরা পাবা না।
এই মরার পেট ফুলে ঢুম হয়ে গেছে। ওয়া
কেন কি গ্যাস হয়েছে?
কুকুরের পেটে কি ঘি সহ্য হয়?
এটা তো সবাই জানে যে কুকুরের পেটে ঘি সহ্য হয়।
মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল বিহাই,
ঘোলা করে গেল বিহাই, ঘোলা করে গেল।
টিপির টিপির জল পড়েছে
আচ্ছা এই এই কি বলে সই, তোমার গাঁটটা মানে?
তোমার কাইটে সর। এক দেশের
এখানে মায়ের বয়সের লোক আছে, বাবার বয়সের লোক আছে, গাঁট মানে না।
বুঝো না, আগে তো বলেছি এক দেশের বুলি এক দেশের গালি। গাঁট মানে কাপড়ের পুঁটলি, গানের ভাষায় বলছে গাঁট সরাও মানে কাপড়ের পুঁটলি সরাও।
ও আচ্ছা, সেটা ভালো করে
তোমার গাঁটটা সরাও হে বিহাই, টিপির টিপির
জল পড়েছে তোমার সরহে বেহাই টিপি টিপি জল পড়ে।
বহিতে
বহিনতে
চিৎসা করে আজ আদা দেয়নি বাবু, আদাও ছিল না, ফেদাও ছিল না বাবু,
আদা
এই আদা ফাদা কি রে?
রসুন ছিল বাবা, ছিল দিয়েছি আমি।
কাঁচা লঙ্কা। আমার ভাতা যখন এলো খাটে বসে আছে বুবু।
ওরে এই শোনো, স্বামী এলে কি হয়?
হ্যাঁ, মনটা কথা আমার খুশি খুশি মনে হচ্ছে বাবু।
এ দেখো, আমার না নাই সই, আমি তোমার কাছে শিখবো।
হ্যাঁ, চিকিৎসা করে শিখালি হয় চুমকির কাছে, যখন তোর দাঁতকে ছিঁড়ে খেয়ে নেবো বুঝতে পারবি।
ঠিক আছে।
ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি
ইয়া কারে কারে গো, ইয়া দাড়ি
ইয়া দাড়ি
ডলছে আর আগাইছে।
ঢলছে আর গেছে।
আর আছে।
মরার বেটা মরার লজ্জা নেই বাবু।
কি হয়েছে গো সই?
ফকাম করে হাত খান ধরে পাটাম করে রান্নাঘরে আমাকে ফেলে দিয়েছে।
ইমা কি করছিল?
যেমন ফেলেছে তেমন চুমা খেয়েছে, আর দাড়ি গোপ উঠে লেগে গেছে।
আই সই, আই দাঁড়াও,
এই চিপিঙ্কি,
দাড়ি গো ওখানে লেগে গেছে।
হ্যাঁ
এ কিন্তু দাড়ি গালা গোপালাকে ছেলেকে বিয়ে করলে হবে না।
এই সবই বুঝলাম, দাঁড়া সই, আমাদের চুলগুলো ছাড়া আছে, তুমি কি খোপা বাঁধতে জানো?
হ্যাঁ জানি তো, বাল খোপা,
আচ্ছা কি কি চুল বাঁধতে পারো বলো তো? আই বাল খোপা নাই বলে বল খোপা।
হ্যাঁ বল খোপা, টিকটিকি খোপা,
ঠিক ঠিকই খোপা মানে ওটা নয়, বলে স্মৃতি খোপা।
কি জানো না? না না, সব চুল কামিয়ে নেবো, মাঝখানে টিক্কি ছেড়ে দেবো।
আমি বাবার জন্ম শুনিনি।
তারপরে নয়ন ঝুড়ি, এই ছুরির দরকার।
এই নয়ন ঝুঝুরি মানে তাহলে এটা কি দরকার?
কি
তোর চামড়াও কেটে নেবো, চুলও কেটে নেবো, রক্তও পড়বে, চোখ দিয়ে জলও পড়বে।
এ আবার কেমন খোপা? তাই
নয়ন ঝুঝুরি
আর কি খোপা জানো?
মাথা বেঁধে দিল থালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব।
চোখের পলকে।
1 2 3 start. মাথা বেঁধে
দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
একবার মারলি দুইবার মারলি কাঁচা কুচিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কুচিতে, এবার মারলে নালিশ করব দারোগার কাছে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে।
তোরা ভাত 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 কেন খাবি রে?
আমরা ভাতারে ভাত খাবো না সোনা।
তোরা কেন খাবি বলতো?
কেন?
কেন?
এই যে বসে আছে এরা কে জানিস?
কে?
নাঙ্গের ভাতে বেগুন পুরামা।
মজা লেগেছে নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, দাউরে ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, দাউরে ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
ওই হই
এই আসতে,
এই এই ছোড়া, এই এই এই,
আর লাগছে আচ্ছা,
এ তো সে মুর্শিদাবাদের ছেলেগুলো।
কেমন দিলাম ভাই?
একদম কাপুরুষের মতো ব্যবহার।
এই
আমরা পুরুষ আগা করে চড়।
আস্তে, কাপুরুষ, পুরুষ নয় কাপুরুষ।
কারো,
এই নারী পুরুষের লড়াই চলছে, তোমরা জুতো মারতে চেয়েছো,
এই চলবে তো, তাই বলে তোমরা কি এত বড় অপমান করবে যে শাড়ি পরে আসবে?
শাড়ি পরে মেয়ে ছেলে সেজে তোমাদের যা করেছি,
তোমরা তো পুরুষ নয় কাপুরুষের মতো ব্যবহার করেছো।
আমরা পুরুষের বেটা উরুষ, চারিদিকে চরুষ।
আচ্ছা, তোমরা কি আমাদের সঙ্গে তর্ক দিতে লড়বে?
লড়ালড়ি করবি,
হ্যাঁ
100 বার।
যদি হেরে যাস কি হবে?
এই আমরা যদি হেরে যাই, বাপের বিটি 500 টাকা দিয়ে সম্মান নিয়ে বাড়ি চলে যাব।
আর আমরা হেরে গেলে?
ও বাবা, তোমরা হেরে গেলে 1 2 3 4 5 6 7 8, এই 8টা বোনের শাড়ি সারা ব্লাউজ আর জাঙ্গিয়া প্যান্ট কচলে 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 কাঁচা করাবো।
আর একটা বাদ দিলি কেন?
কোনটা?
কেন কি বাদ করে দিলাম?
এই ব্লাউজের বাচ্চাটা।
ওটাও কাটাবো।
শোন, আমরা হেরে গেলে পুরুষ তাই করবো, শাড়ি কাচবো নাকি ভাই? তবে তোরা যদি হেরে যাস, যতগুলো আমার বন্ধু আছে সবাইকে একবার করে চুমা খেতে হবে নাকি রে?
এই শোন বোন, আমরা এখানে হাঁটতে আসিনি,
রাজি তো?
না না হারবো না।
জিতবো।
এই শোন, এই।
বলো।